আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন।
আজকে আমাদের গন্তব্য মৌলভীবাজারের শ্রীমঙ্গলে, যার রয়েছে চা শিল্পাঞ্চল ও পর্যটন নগরী হিসেবে দেশে বিদেশে ব্যাপক পরিচিতি। দিগন্ত বিস্তৃত সারি সারি চা বাগান আর চারপাশে সবুজের সমারোহে আপনাকে স্বাগতম।
ভাই, আমরা উঠছি ভাই। ভাই, আমরা কোথায় যাচ্ছি?
যাত্রা আমাদের শুরু। আজকে ঈদের পরে অনেক দিন পরে আমরা আবার একত্রিত হয়ে রয়েল ট্যুরিস্ট ক্লাবের সকল ভাই ব্রাদাররা ছুটে চললাম এক অনিন্দ্য সুন্দর গন্তব্যের দিকে।
And today we are going to Lawachara, which is situated Srimongol and Bodhobhumi and a fantastic place, Shamshernagar.
Moulvibazar শহরে হালকা চা নাস্তা শেষে আবারও আমাদের ছুটে চলা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। অবশেষে চলে আসলাম আমরা ক্যামেলিয়া লেকে। অসম্ভব সুন্দর একটি পরিবেশ, ভালো লাগার মতো একটি পরিবেশ। আর প্রকৃতিকে ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে একদমই নেই। আজকের এই ট্যুরে আমাদের সাথে নতুন সদস্য আমাদের স্নেহাস্পদ মাসুদ, যিনি প্রবাসে দীর্ঘদিন পরে বাংলাদেশে আসছে। তো মাসুদ, আজকের এই ট্যুরে কেমন লাগছে ভাইয়া?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আমরা ছোট বড় সবাই আসছি এখানে, খুব ভালো একটা পরিবেশ, ভালো একটা সময় কাটাইতেছি, উপভোগ করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া।
বাট আমার অনুভূতি হচ্ছে অসাধারণ। প্রাকৃতিক এই মেলবন্ধনে সবাই একসাথে অনেক ভালো এনজয় করতেছি।
গান শুনতে শুনতে আবারও ছুটে চললাম আমরা গলফ মাঠের দিকে।
চোখের নজরে এমনি কইরা একদিন খইয়া যাবে, জোয়ার ভাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে। পুরা চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে, ও পুরা চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে।
প্রকৃতি দেখার পাশাপাশি হারানো দিনের সেই গানগুলি আমাদের টিমকে আরও প্রফুল্ল করে তোলে।
And it's a nice place and it's situated Shamshernagar, which is under Moulvibazar district. So you all are requested to visit the place. Very fantastic area. Thank you so much for watching the video.
ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম লাউয়াছড়া উদ্যানে। এটি একটি সংরক্ষিত বনাঞ্চল। বাংলাদেশের সাতটি বন্য প্রাণী অভয়ারণ্য ও 10টি জাতীয় উদ্যানের মধ্যে এটি অন্যতম। মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত 1250 হেক্টর আয়তনের এ বন জীববৈচিত্র্যে ভরপুর। বাংলাদেশ সরকার 1997 খ্রিস্টাব্দে এই বনকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করেন।
Today I have come here with my dear friends and they
হ্যাঁ, জঙ্গল। লাউয়াছড়া বনাঞ্চলে রয়েছে 167 প্রজাতির উদ্ভিদ। আছে গর্জন, সেগুন, গামারি, মিঞ্জিরি, জামরুল, চাপালিশ, নাগেশ্বর, শিমুল, লোহাকাঠ, জাম, ডুমুর, তুন, শিরীষ প্রভৃতি নাম না জানা আরও অনেক ধরনের গাছ। এছাড়াও প্রাকৃতিক পরিবেশে নানা ধরনের অর্কিড দেখতে হলেও এ বন এক অপূর্ব স্থান। আমরা অনেকক্ষণ লাউয়াছড়ায় থাকার চেষ্টা করলাম এবং পরিশেষে লাউয়াছড়া থেকে আবারও প্রস্থান করলাম। প্রিয় দর্শক, আমরা আসছিলাম শ্রীমঙ্গলের লাউয়াছড়ায়। আমরা এখানে যেটা আজকে পরিলক্ষিত করলাম যে এখানে প্রবেশ ফি 115 টাকা, যা আমাদের কাছে মনে হচ্ছে অনেক বেশি। যে কারণে আমরা আশেপাশে অনেকের কাছ থেকেই জানতে পারলাম যে এখানে এই প্রবেশ ফির কারণেই নাকি পর্যটকরা অনেক কমে গেছে। আমরাও বাস্তবে দেখলাম তাই। তাই আমরা দৃষ্টি আকর্ষণ করছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের, শ্রীমঙ্গল মৌলভীবাজার জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যদি আপনারা একটু এই প্রবেশ ফিটা একটু কমিয়ে সহনীয় পর্যায়ে নিয়ে আসেন, তো আমার মনে হয় আমরা আমাদের এই পর্যটন শিল্পকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। সর্বশেষ আমাদের গন্তব্য ছিল শ্রীমঙ্গলের বধ্যভূমি, যেখানে ৭১-এ পাক হানাদার বাহিনী মুক্তিকামী বাঙালিদের হত্যা করে গণকবর দিয়েছিল। আমরা সেখানে অনেকক্ষণ অবস্থান করলাম এবং আমাদের শ্রীমঙ্গল প্রতিনিধি স্নেহাস্পদ ইমরানের এবং তার বন্ধুদের আতিথেয়তায় আমরা মুগ্ধ হয়ে শ্রীমঙ্গলের স্পেশাল আনারস উপহার নিয়ে আপন নীড়ে ফিরে আসলাম।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।